মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে সিরিয়াল ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তবে ছিনতাইকারীরা দুই জায়গায় ছিনতাইয়ে ব্যর্থ হলেও তেরাইল গ্রামে গিয়ে ধরা খেয়েছে। ঘটনাস্থল থেকে পুলিশ উদ্ধার করেছে ছিনতাইকারী সরোয়ারকে। উদ্ধার করা হয়েছে ছিনতাই কাজে ব্যবহৃত ধারালো একটি ছুরি। তথ্য বলছে, গতকালকে রাত আটটা বিশ মিনিটে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার কাতলামারির যে শান্তিপাড়া আছে সেখানে প্রথমে ছিনতাইয়ের চেষ্টা করে একদল ছিনতাইকারী। সেখান থেকে ছিনতাইয়ের কাজ শেষ করে তারা ঢুকে প্রবেশ করে মেহেরপুর অংশে। মেহেরপুর কুষ্টিয়া সড়কের আকুবপুরে সোহাগ নামে একজনকে সড়কের পাশ থেকে ছুরিকাঘাত করে আহত করে তার মোবাইল ছিনতাই করার চেষ্টা করে। এ সময় সোহাগ বাধা দিলে চিৎকার করলে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে। বর্তমানে সে চিকিৎসাধীন অবস্থায় আছে। এরপর ছিনতাইকারীরা গাংনী উপজেলার তেরাইল পশ্চিমপাড়ায় খায়রুল ইসলাম নামে একজনকে ছুরিকাঘাত করে তার মোবাইল ছিনিয়ে নেয়। এ সময় খায়রুল ইসলাম চিৎকার দিলে প্রতিবেশীরা এসে একজন ছিনতাইকারীকে আটক করে। পরে পুলিশ এসে সেই ছিনতাইকারীর নাম শনাক্ত করেছে। তার নাম সরোয়ার, বাড়ি বরগুনা জেলার তালতলী থানার কড়িবাড়ি গ্রামে। কিভাবে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এই সড়কে সেটি জানাবে Mirror BD. আমাদের সাথেই থাকুন। আমরা চলে যাচ্ছি সোহাগের কাছে, যে গতকালকে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত হয়েছে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
আমি সম্ভবত নয়টা পনেরোর দিকে আমার একটা ফার্মেসির দোকান আছে, ওইটা বন্ধ করি। আমি আসি, আসার পরে আব্বাকে বলি, আব্বা একটা ছোট সাবান নাও। আব্বা তখন ছোট সাবান নেওয়ার জন্য ওইখানে ই করছে, আর আমি টুকটাক করে আসছি। আসার পরে আমি যখন বটতলা পার হইলাম, আস্তে আস্তে আসছি, তখন দেখছি একটা মোটরসাইকেল, হ্যাঁ, দুইজন টুকটুক করে আসছে। তা আমার আগে বার হইলো। বার হওয়ার পরে আপনার হিসু করার সিস্টেমও হচ্ছে দাঁড়ায় আছে, হ্যাঁ। আর তখন আমি দাঁড়ায় গেছি যে আমি আপনার এরা খারাপ লোক হইতে পারে, হ্যাঁ। আমি দাঁড়ায় গেছি, তখন ওই অবস্থায় দেখছি পিছে মুন্না, আমার চাচাতো ভাইটা। তে আমি ও মুন্নাকে বলছি, কিরে মুন্না? দিয়ে আমি আর মুন্না ওইখান মানে বটতলা পার হয়ে আসি, এইখান থেকে দুজন একসাথে দিয়ে বাড়ির সামনে চলে আসছে। দিয়ে ওরা গাড়ি মনে করেন যে থামিয়ে রেখেছে, হ্যাঁ। দিয়ে আমি আবার বলছি, ভাইয়া আপনাদের কি তেল ফুরিয়ে গেছে? হ্যাঁ, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, ওরা আসছে। আসার পরে আমি আর ও প্রায় পাশাপাশি ছিলাম, আর মুন্না রাস্তার উপর ছিল। উনি আমাকে হচ্ছে ফোন টানছে, আমি তো ফোন মানে আমি ধরে আছি, আমি দেবো না। তো এক অবস্থায় এসেও আমাকে প্রথমে এখানে মারলো, মারার পরে হচ্ছে এখানে দুটা মারলো। তখন আমি আমার পেটের ভিতর প্রচুর জ্বলছিল, মাথার ভিতরে মানে চরম ঘুরছিল। তখন আমি হচ্ছে আপনার মানে এক কথায় বেঁকা হয়ে দাঁড়ায় আছে, হ্যাঁ। তখন বাড়িতে মোটামুটি ভাবি ভাই সবাই গেল, যার পর ওরা সে সময় পালাই গেল। দিয়ে পরে আমরা হচ্ছে খলসাগুন্ডি গেলাম, গিয়ে সেলাই দিনে আসলাম।
এখানে মনে হয় চারটা সেলাই গেছে আর এখানে ছয়টা।